আসসালামুয়ালাইকুম গাইস গাইস আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম ipweb-এ কীভাবে অ্যাকাউন্ট খুলবেন এবং কীভাবে এখানে কাজ করবেন এ টু জেড দেখানো হবে। তো আমার লিঙ্কে ক্লিক করার পর আপনাদের এরকম ইন্টারফেস আসবে, অথবা আমার টেলিগ্রাম গ্রুপে যারা জয়েন আছেন এখানে লিঙ্ক দেওয়া থাকবে সাইটের, এখানে ক্লিক করলে আপনারা এরকম ইন্টারফেসে আসবেন। এখানে আসার পর আপনারা এখানে যে রেজিস্ট্রেশন লেখা আছে আপনারা এখানে ক্লিক করবেন। এখানে আপনি আপনারা এখানে আরেকটা বিষয় লক্ষ্য করেন, দেখেন এখানে কিন্তু ওরা নোটিশ দিয়েছে একটার বেশি যদি আপনি একাধিক অ্যাকাউন্ট করেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে এখানে ব্যান করে দেবে সবগুলো অ্যাকাউন্টই। তাই আপনারা একটা অ্যাকাউন্টে কাজ করবেন, মাল্টিপল অ্যাকাউন্ট করবেন না। মাল্টিপল অ্যাকাউন্ট করলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টগুলো ব্যান করে দেবে। এখানে অ্যাকাউন্ট করার জন্য এখানে একটি ইউজার নেম দেবেন, আপনার নাম দিয়ে কিছু সংখ্যা দেবেন এবং এখানে একটি ইমেল দেবেন, যে ইমেল আপনার ফোনে আছে লগ ইন করা, পাসওয়ার্ড দেবেন এবং কনফার্ম পাসওয়ার্ড, উপরে যে পাসওয়ার্ড দেবেন সেম পাসওয়ার্ড দিয়ে এখানে ক্লিক করবেন, I এগ্রিতে ক্লিক করবেন। তো আমি ফর্মটা পূরণ করে আপনাদের দেখাচ্ছি। আপনারা ফর্মটা পূরণ করে এখানে আর্ন এখানে ক্লিক করবেন, আর্ন অন অ্যাসাইনমেন্টে ক্লিক করবেন, করার পর এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এখানে যে নিচে রেজিস্ট্রেশন লেখা আছে, রেজিস্ট্রেশন না হয়ে ক্লিক করলে অ্যাকাউন্টে আপনার হয়ে যাবে এবং আপনার ইমেলে একটি ভেরিফিকেশন লিঙ্ক যাবে, লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্টটা আপনি ভেরিফিকেশন করে নেবেন। যেহেতু আমার একটি অ্যাকাউন্ট আছে আমি লগ ইন করে নেই, লগ ইনে ক্লিক করলাম। আপনারা যখন ইমেলে ক্লিক করবেন, আপনাদের যখন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন তখন আপনাদের ইমেলে একটি ভেরিফিকেশন লিঙ্ক যাবে। আপনারা ভেরিফিকেশন লিঙ্কটাতে ক্লিক করলে এরকম ইন্টারফেস আসবে, এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। তো আমি এখানে কাজ করছি অনেক কিছুদিন থেকে এবং আমার এখানে নিরানব্বই রাবেল আছে রাশিয়ান টাকা। এছাড়াও নিচে যদি আমি যাই, আজকে আমি বেশি কাজ করি নাই, কিছু সময় কাজ করছি। আমার এখানে one point eight six rouble income হয়েছে এবং টোটাল আজকে পঁয়ত্রিশটা কাজ আমি করছি। তো কাজগুলো খুবই ইজি, আমি দেখাচ্ছি একটু পর। তার আগে আরেকটা জিনিস দেখাই। আপনারা এরকম ইন্টারফেস যখন আপনাদের আসবে হোম পেজে, তখন আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনারা এখানে ক্লিক করবেন।
এখানে ক্লিক করলে এখানে যে আপনাদের রাশিয়ান রাবেল আছে আপনারা এখানে ক্লিক করবেন। অনেকেরই অ্যাকাউন্ট খোলার পর ইউএস ডলার থাকবে, আপনারা রাশিয়ান রাবেলে করে নেবেন। আমার রাশিয়ান রাবেল আছে, আমি আর করলাম না, আপনারা এখানে ক্লিক করে রাশিয়ান রাবেল করে নেবেন। এখন কাজ করার জন্য আপনারা সর্বপ্রথম ক্লিক করবেন এখানে থ্রি ডট বাটনে। থ্রি ডট বাটনে ক্লিক করার পর এখানে যে সার্ভে লেখা আছে সার্ভেতে ক্লিক করবেন, আরে সরি সার্ফিংয়ে ক্লিক করবেন। দেখেন এখানে কিন্তু আমার একটি কাজ আছে লিঙ্কডইনের, আমি এখানে ক্লিক করব কাজের উপরে। তো আপনারা সরাসরি এখানে ক্লিক করবেন। এখানে আপনারা জাস্ট শুধু একটা ফলো দিবেন আর স্ক্রিনশট নেবেন একটা। এভাবে ফলো দেওয়ার পর স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে আপনারা সরাসরি এখান থেকে বাইর হবেন। বাইর হয়ে আপনারা এখানে যে এখানে আপনারা ক্লিক করবেন। আপনারা এখানে এটা স্ক্রিনশটে ক্লিক করবেন। করার পর আপলোড ফাইল, আপলোড ফাইলে ক্লিক আপলোড ফাইলে ক্লিক করার পর যে স্ক্রিনশটটা নিয়েছেন এখানে সাবমিট দেবেন। দিয়ে এখানে কনফার্মে ক্লিক করলে কাজটা চলে যাবে। দেখেন এখানে আরেকটা কাজ আছে, আমি কাজের উপর ক্লিক করলাম, জাস্ট কয়েক সেকেন্ড লাগবে। এখানে কি বলছে কানেকশন, আপনারা কানেকশনে ক্লিক করবেন, একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। সেমভাবে আপনারা কাজটি জমা দিয়ে দিবেন। যে আমার একটু নেটের প্রবলেম, যার কারণে সময় নিচ্ছে। এখানে লিঙ্কডইনের লাইক, পোস্টের লাইকের কাজ এসেছে। তো এভাবে কাজ আসতে থাকবে। আপনারা যদি সারাদিনে কাজ করেন মোটামুটি ভালো একটি ইনকাম করতে পারবেন। আমি আবারও বলছি, শুধু একটা অ্যাকাউন্টে কাজ করবেন। যদি আপনারা মাল্টিপল অ্যাকাউন্ট করেন তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টগুলো ব্যান করে দিবে। যে একটা অ্যাকাউন্টে কাজ করবেন কোনো সমস্যা হবে না। পেমেন্ট না দিলে পেমেন্ট আমি দেব, পেমেন্ট নিয়ে কোনো সমস্যা হবে না। এখানে এখানে একটি টিকটকের কাজ এসেছে, ফুল ভিডিও দেখে একটি লাইক দিতে হবে। তো কাজটি করার জন্য বরাবরের মতো এখানে ক্লিক করবেন। তো লাইক দিয়ে স্ক্রিনশটটা নিয়ে নিলাম, এখানে আমি সাবমিট দিয়ে দিলাম। তো ভাই এখানে কাজ এত আহামরি কঠিন না, সহজ ইজি কাজ, সবগুলোই করতে পারবেন।
এভাবে কাজ আসতে থাকবে। তো যেই কাজটা আপনারা পাবেন না, যদি কঠিন মনে হয় যে এই কাজটা কঠিন বা যেগুলো কাজ কঠিন মনে হবে, এখানে যে স্কিপ লেখা আছে এখানে ক্লিক করলে কাজটি স্কিপ হয়ে যাবে। তো এখানে ক্লিক করলে কাজটি স্কিপ হয়ে যাবে। দেখেন, তো কাজটি স্কিপ হয়ে গিয়েছে এবং এই মুহূর্তে কাজ নেই, পাঁচ ছয় মিনিট পর আবার কাজ আসবে। এভাবেই আপনারা সারাদিনটা কাজ করবেন, তাহলে মোটামুটি ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবেন। তো এই সাইটটি এই কাজ এগুলোই, এই সাইট বিষয়ে আর বেশি কিছু বলার নেই। এবং এখানে দেখেন ওরা আজকে কিন্তু টোটাল পেমেন্ট করছে তেত্রিশ হাজার ছয়শো তেতাল্লিশ রাবেল। এছাড়াও আরেকটি বিষয় আমি আপনাদের দেখাই, উইথড্র ফান্ডে যদি যাই, এখানে আপনারা উইথড্র নিতে পারবেন ডাব্লিউ এম জেড। আমি উইথড্রোর ভিডিও দিচ্ছি, আপনারা আমার ইউটিউব চ্যানেলে ভিজিট করলে উইথড্রোর ভিডিও পেয়ে যাবেন। ডাব্লিউ এম জেড ওয়ালেট আছে, ডাব্লিউ এম টি ওয়ালেট, আমি এগুলো অ্যাড করেছি। লাইট কয়েন আছে, তো আমি এগুলোতে দেই না, আমি ওয়েব মানির মাধ্যমে উইথড্র দেই। তো উইথড্রোর ভিডিও আছে, আপনারা ভিডিওটা দেখে নেবেন। ভিডিওটা আমি এই পর্যন্ত করলাম যে কীভাবে আপনারা কাজ করবেন। যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে আর কোনো সমস্যা হবে না। যদি এরপরেও কোনো সমস্যা হয় অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, আমি সম্পূর্ণ সাহায্য করার চেষ্টা করব। আমার টেলিগ্রাম চ্যানেলটি এটি, এখানে আমি সমস্ত রাশিয়ান সাইটগুলো শেয়ার করব। তো আপনারা এটাতে জয়েন করবেন এবং যে কোনো সমস্যা হলে আপনারা আমাকে ইনবক্স করবেন, আমি সরাসরি মেসেজের উত্তর দিয়ে দেবো। ভিডিওটি অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার।